আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গ্রিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখাতে যাচ্ছে কুমিল্লার ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ। বাংলাদেশের মধ্যে কুমিল্লাকে বলা হয় পথিকৃৎ কুমিল্লা, কারণ হচ্ছে কুমিল্লাবাসী বরাবরই পথ দেখায়। এর আগে আমরা দেখেছি কুমিল্লার একাধিক কৃতি সন্তান গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তাদের নাম লিখিয়েছেন। এবারও তার ব্যতিক্রম করেনি কুমিল্লার অন্যতম সেরা বিদ্যাপীঠ কুমিল্লা নগরীর ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ, যে শিক্ষা প্রতিষ্ঠানটি তাদের রিইউনিয়ন করে পুরো বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছেন। বিশ্বের মধ্যে এত বড় রিইউনিয়ন প্রোগ্রাম আর কখনো হয়নি, যেখানে কুমিল্লা নগরীর ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে কুমিল্লার ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজে রিইউনিয়ন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে, যেখানে 6500-এর বেশি শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছে, অংশ নিয়েছে। বিশ্বের কোথাও আর এত বেশি শিক্ষার্থীদের অংশগ্রহণে আর কখনো রিইউনিয়ন প্রোগ্রাম হয়নি। এটা আসলে বিশ্ব রেকর্ড হতে যাচ্ছে। আমরা প্রত্যাশা করছি কুমিল্লাবাসী একের পর এক নতুনত্ব রেকর্ড করবে এবং সারা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিবে। তো কুমিল্লাবাসী যে যেখানে আছেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইবনে তাইমিয়ার ওয়ার্ল্ড রেকর্ডের সাথে আমাদের কুমিল্লার গর্ব ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা কোথায় থেকে দেখছেন মন্তব্য করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।